প্রিয় বন্ধুরা, আজ তোমাদেরকে নিয়ে যাচ্ছি এক নতুন জায়গায়, সুন্দর একটা জায়গায় দর্শন করাবো। আর জানো, দাদার ভিডিও মানেই হচ্ছে দেবতার স্থান দর্শন। সেই ভিডিওটা দেখার জন্য তোমাদের একটু অপেক্ষা করতেই হবে। আমার সঙ্গে সঙ্গে চলো। এটা হলো হচ্ছে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক। সেই চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক ধরে তোমাদেরকে আমি নিয়ে চলেছি সুন্দর একটা জায়গায়। এই যে উপরে ফ্লাইওভারটা দেখছো, ডান দিকে চলে গেল, ডান দিকে কলকাতা আর বাঁ দিকে কৃষ্ণনগর, নদিয়ার দিকে যাবে।
কত বড় ওই যে আমরা যে যাই ধর্মতলা থেকে যেদিকে ইয়েতে যাই এদিকে
যদি যেতে চাও বহরমপুর, কৃষ্ণনগর, মুর্শিদাবাদ, মায়াপুর সব জায়গায় চলে যেতে পারবে বাঁদিকে ডান দিকে।
না, এটা তোমার সাঁতরাগাছি।
সেই জাংশনটা ক্রস করে সোজা চলেছি। এটা হলো হচ্ছে বনগাঁ রোড, যাকে বলে বনগাঁও রোড। সেই বনগাঁও রোড উত্তর চব্বিশ পরগনা, সেই রাস্তা ধরে আমি চলেছি তোমাদেরকে নিয়ে সুন্দর একটা জায়গায়, এক দেবতার স্থান দর্শন করাবো। অনেক জাগ্রত জায়গা, সেই জায়গাটাই তোমাদেরকে আমি নিয়ে যেতে চলেছি।
আবার
আমার সঙ্গে সঙ্গে এসে দেখো রাস্তার কত ভিড়, একদিক থেকে আসছে একদিকে।
একটু পরে কেটে দেবো।
এই হচ্ছে সেই জায়গা, যে জায়গার নাম হচ্ছে কালু রায় দক্ষিণা রায়, বাবাতলা নামে পরিচিত। এই হাই রোড থেকে বাঁ দিকে ভিতরে প্রবেশ করলাম, পাড়ার মধ্যে দিয়ে যেতে হয়। সেই রাস্তা ধরে একটু জিজ্ঞাসা করে করে যাচ্ছি আমি, একে একটু থামছি, জিজ্ঞাসা করছি এটা কোন জায়গা, সেইভাবে এগিয়ে চলেছি সোজা রাস্তা ধরে পাড়ার মধ্যে দিয়ে। এই গিয়ে দেখো সবাইকে ডান দিক বাঁ দিক ছেড়ে আমি চলেছি এগিয়ে। যেতে যেতে একটু দাঁড়িয়ে জিজ্ঞাসা করে নিলাম যে মন্দিরটা কোথায়। তো একজন দিদি ছিলেন, তিনি বললেন একটু সোজা যাবে, সোজা গিয়ে বাঁদিকে চলে যাবে। আমি বললাম ঠিক আছে। সেই জিজ্ঞাসা করার পরে আবার একটু করে আমরা এগিয়ে চলেছি। অনেকটা দূর রাস্তাটা হাই রোড থেকে পুরো পাড়ার মধ্যে দিয়ে প্রবেশ করে এই চলেছি চলেছি। দেখি মনে হচ্ছে যেন এগিয়ে আসছে জায়গাটা। দেখো এই জায়গা কিন্তু একটা সময় পুরো জঙ্গল আর জঙ্গল ছিল, কত বাড়িঘর হয়ে গেছে সেখানে। এই এগিয়ে চলেছি, যেতে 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 দেখি কোথায় গিয়ে পৌঁছাই। আস্তে আস্তে জায়গাটা একটু ফাঁকা হয়ে আসছে দুপাশটা। এই সোজা গিয়ে বাঁ দিকে যেতে বলেছিল, এই বাঁ দিকে এই একটা বোর্ড লাগানো আছে কালু রায় দক্ষিণা রায় বলে। এই কালু রায় দক্ষিণা রায় জিনিসটা প্রথমে তো জানা ছিল না আমাদের, যখন ভিতরে যাব তোমাদেরকেও দেখাবো যে কি এই ঠাকুরটা বা এই ঠাকুরের মাহাত্ম্য কি আছে। সেই ভিতরে গেলে ঠাকুর মন্দিরে যখন প্রবেশ করব তখন তোমাদেরকে নিশ্চয়ই দেখানোর চেষ্টা করব।
তাই এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে, এখানে এসে পৌঁছালাম। ওই যে এক কাকাবাবুকে জিজ্ঞাসা করলাম, উনি বললেন একটু সোজা এগিয়ে যাও, গেলেই দেখতে পাবে, একদম শেষ মাথায় আছে। এইখানে নামলাম, এই হচ্ছে সেই কালু রায় দক্ষিণা রায়ের মন্দির। দেখো মন্দির চত্বরটা অনেকটাই বড়, কত সুন্দর মন্দিরটা, পুরো সাদা টাইলস দিয়ে ঘেরা। আর মন্দিরের সংলগ্ন এলাকাটা আরো সুন্দর, বিরাট। পাশে একটা আছে মথুরা বিল, যেটা নাম করা মথুরা বিল, কাঁচরাপাড়ার মথুরা বিল নামে পরিচিত। কত সুন্দর দেখো মন্দির চত্বরটা, মনে হচ্ছে যেন জল, এটা কিন্তু জল না, এটা টাইলস। আর দেখো চারপাশটা, এই হচ্ছে মথুরা বিল। আর কত ছোট ছোট ছেলেরা সব ওখানে মাছ ধরার জন্য, বর্ষায় জল একেবারে কানায় কানায় চলে এসেছে, মন্দিরের কাছাকাছি চলে এসেছে সব জল। আর এই সুন্দর মন্দির, মন্দিরে দেখো একটা অশ্বত্থ গাছ আছে, সেই গাছটাকে সবাই এখানে প্রণাম করে, বিভিন্ন মানসিক রাখে। আর হোলির সময় মানে দোলের সময় কিন্তু এখানে বিরাট বড় উৎসব হয়। আর এই হচ্ছে মন্দির ঘেরা ছিল, অনেকক্ষণ অপেক্ষা করার পরে পুরোহিত আসলো। পুরোহিত আসার পরে আমরা পুজো দিতে পারলাম। বললাম যে একটু দূর থেকে এসেছি, আমরা একটু পুজো দিতে চাই। আর কালু রায় দক্ষিণা রায়ের মন্দিরে কি আছে ভিতরে আমরা এটা দেখতে চাই, কেননা কি আমাদের জানা ছিল না ভিতরে কোন ঠাকুর আছে। ততক্ষণ আমরা মন্দিরের চারপাশটা দেখছি, কত সুন্দর দেখছো, দেখো সবুজ আর সবুজ, চারিদিকটা সবুজে ঘেরা, এতটাই সুন্দর। তোমরাও নিশ্চয়ই দেখতে পাচ্ছ পরিবেশটা কত সুন্দর দেখো। আর ওই দূরে যাচ্ছে একটা বিশাল বড় রাস্তা, ফ্লাইওভার, যেটা কল্যাণী এইমসে গিয়ে ঠেকেছে রাস্তাটা। কলকাতা থেকে এসে এইমসে গিয়ে দরজায় মিলবে। এই হচ্ছে এইমসের ফ্লাইওভারের রাস্তা। আর এই মন্দিরটা দেখো, এখানে কিন্তু সংকীর্তন হয়, হোলির সময় অনেক বড় উৎসব হয় এখানে। দূর দূরান্ত থেকে মানুষ আসে, এই গাছে মানসিক করে সবাই পুজো দেয়, সুতো বাঁধে। আর মন্দির চত্বরটা এত ঠান্ডা, এত নিরিবিলি, মনে হয় যেন সারাটা দিন এখানে কাটিয়ে দিলেও কিন্তু সময় তোমাদের সুন্দর করে কেটে যাবে, এতটাই সুন্দর জায়গা। সব দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে। এই হচ্ছে ঠাকুর, এই কালু রায় দক্ষিণা রায়, একজন ঘোড়ার উপরে, একজন বাঘের উপরে বসে আছে। দুইজনাই হচ্ছে এক কালু রায়, এক দক্ষিণা রায়। আমার মনে হয় যতদূর সম্ভব এই দক্ষিণা রায় কালু রায় সুন্দরবনের ঠাকুরেরা, সুন্দরবনে এদের নাম অনেক পরিচিত, সেইখানেই এরা পূজিত হয়। পুরোহিত মশাই আসলেন, আমাদেরকে পুজো দেওয়ার ব্যবস্থা করে দিল।
তো আমরা পুজো দিয়ে অনেকক্ষণ ধরে থাকলাম, মন্দিরে পুজো করলাম, মনটা অনেক শান্ত হয়ে উঠলো। তাই সকলকেই বলবো, সময় পেলে কিন্তু তোমরা যদি কেউ এই মন্দির দর্শন করতে চাও, অবশ্যই তোমরা কাঁচরাপাড়া থেকে বাইশ নম্বর বাস রুটে, স্টেশনের পাশ থেকে বাইশ নম্বর বাস ছাড়ে, তাদেরকে বলবে যে আমি কালু রায় দক্ষিণা রায়ের মন্দিরে যাব, তোমাদের অবশ্যই মন্দিরের রাস্তার উপরে নামিয়ে দেবে। সেখানে তোরণে লেখা আছে, গেট করা আছে, সেই গেট দিয়ে প্রবেশ করলেই কিন্তু এই মন্দিরে পৌঁছে যাবে তোমরা। দেখো আমি পুজো দিচ্ছিলাম, তো অনেকটাই সুন্দর লাগলো পরিবেশটা। তোমরাও যদি আসো দেখে তোমাদেরও ভালো লাগবে আশা করি। ঠাকুর সকলের মঙ্গল করো, তোমরাও কিন্তু এসো এই মন্দিরে। অনেকটাই সুন্দর মন্দির, অনেকটাই ভালো জায়গা, পরিবেশটা অনেক সুন্দর। তোমরা এস আসলে অবশ্যই কিন্তু সেটা বুঝতে পারবে। দেখো মন্দির চত্বরটা কত সুন্দর, দেখো চারিদিকটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো খালি। শনি মঙ্গলবারে কিন্তু এখানে অনেক ভিড় হয়, দূর দূরান্ত থেকে ভক্তরা আসে এখানে এসে পুজো দেওয়ার ব্যবস্থা করে। কত সুন্দর দেখো। আমিও এখানে সুন্দর করে ভক্তি ভরে পুজো দিলাম। পুজো দিয়ে ঠাকুরের সামনে প্রার্থনা করলাম, সকলের মঙ্গল করো ঠাকুর, সকলকে ভালো রেখো আর আমাকেও ভালো রেখো, যাতে আমি সকলের পাশে সব সময় থাকতে পারি, সকলের উপকারে যেন আমি লাগি। এই প্রার্থনা করে ঠাকুরের আশিস নিয়ে আমি সেখান থেকে আস্তে আস্তে ঠাকুরটাকে সব দেখালাম।
संहन्ति सद्या दुर्गो विनाशिनी सुफला सुफला गङ्गा गङ्गेव गमनागति।
দেখো কত সুন্দর করে আমাদের নাম গোত্র নিয়ে পুজো করে দিল,
ॐ कान्तिं लक्ष्मीभिः सौभाग्यं मङ्गलं चन्दनं हिरण्यकङ्कणम्।
অনেকটাই সুন্দর করে পুরোহিত পুজো করে দিল।
ॐ केशवस्य गोविन्दं वराहपुरुषं विशस्स आयुकं श्रीरङ्गे प्रसीदतु।
তাই সকলকে বলবো, যদি তোমাদের সুযোগ হয় তোমরাও কিন্তু এখানে এসে দর্শন করো। আর যদি দোল উৎসবের সময় আসতে চাও তখন কিন্তু আসলে অনেকটাই সুন্দর জমজমাট একটা পরিবেশ তৈরি হবে, অনেক ভিড় হবে অবশ্য।
ॐ भूर्भुवः स्वः भूर्भुवः दिव्यो ज्योतिरास्तु।
তখন তোমরা দেখতে পারবে যে এইখানের মাহাত্ম্যটা কি। কেমন লাগলো ভিডিও অবশ্যই দাদাকে জানিও কমেন্ট করে।